যত চেষ্টা করেছেন, যত সংগ্রাম করেছেন, সবগুলো চেষ্টা সংগ্রাম হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার চেষ্টা। আল্লাহ রাব্বুল আলামিনের যে দ্বীন রয়েছে, এই দ্বীনটা প্রতিষ্ঠিত করার জন্য, কোরআন প্রতিষ্ঠিত করার জন্য, ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ রসুল চেষ্টা করেছেন, সংগ্রাম করেছেন। এটাই আল্লাহ তাআলা বলেছেন, নবী এবং তার সাথে যে ইমানদার ব্যক্তিরা নবীর সাথে চেষ্টা করেছে, সংগ্রাম করেছে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য, ইকামতে দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য এবং আল্লাহর জমিনে আল্লাহর কোরআনকে বাস্তবায়ন করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচাইতে বেশি চেষ্টা করেছেন, সংগ্রাম করেছেন। কি দিয়ে? বি আমওয়ালিহিম, সম্পদ দিয়ে, ওয়া আনফুসিহিম, এবং নিজের জান দিয়ে, ওয়া উলাইকা লাহুমুল খায়রাত। আল্লাহ তাআলা বলেন, এই সমস্ত কাজ যারা করে, দুনিয়া সব কল্যাণ আমি আল্লাহ তো তাদের জন্যই রেখে দিয়েছি। তাহলে কল্যাণ পাওয়ার অধিকার কাদের? যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হোক এটা চায়। আল্লাহ পাক বলেন তাদের জন্যই হচ্ছে কল্যাণ। এবার আসেন, আল্লাহ তাআলা এখানে জাহাদু শব্দটা উল্লেখ করেছেন কাদের ক্ষেত্রে? নবীগণ, রসুলগণ এবং তার সাথে যেই সমস্ত ইমানদার ব্যক্তিরা রসুলের সাথে সংগ্রাম করে। এখন কি রসুল রয়েছে? কথা বলেন, এখন রসুল নেই, কিন্তু ইমানদার রয়েছে। তাহলে যেই সমস্ত ইমানদার ব্যক্তিরা চেষ্টা করবে, সংগ্রাম করবে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হোক, কোরআন প্রতিষ্ঠিত হোক, ইসলাম প্রতিষ্ঠিত হোক, এই চেষ্টা, এই সংগ্রাম যে সমস্ত ইমানদার ব্যক্তিরা করবে, তারা আল্লাহ রসুলের সাথী হিসাবে গণ্য হয়ে যাবে। সাহাবারা আল্লাহ রসুলের সাথী ছিলেন না? কেন ছিলেন? তা আল্লাহ রসুলের সাথে ওনারা কাজ করতেন। আল্লাহ রসুল যেই কাজ করতেন, সাহাবারা একই কাজ করতেন। আল্লাহ রসুলের যে দায়িত্ব ছিল, সাহাবারা ওই একই দায়িত্ব নিজের কাঁধে তুলে নিতেন। এখন সাহাবি নেই, কিন্তু ইমানদার তো রয়েছে। যেই সমস্ত ইমানদার আল্লাহ রসুলের ওই দায়িত্বকে নিজের কাঁধে তুলে নেবে, আল্লাহ রসুলের ওই চেষ্টা, ওই সংগ্রামকে নিজের চেষ্টা, নিজের সংগ্রাম হিসেবে যারা নিজের কাঁধে তুলে নেবে, আল্লাহ তাআলা বলেন ওই সমস্ত ব্যক্তি হলো আমি মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী বা সাথী। তাহলে আমরাও আল্লাহ রসুলের সাথী হতে পারি। সেটা হচ্ছে আল্লাহ রসুলের কাজটাকে যদি আমরা পুঙ্খানুপুঙ্খানুরূপে পালন করতে পারি। তাহলে জাহাদু, চেষ্টা করতে হবে, সংগ্রাম করতে হবে। কিসের চেষ্টা? কোরআন বিজয়ের চেষ্টা, ইসলাম প্রতিষ্ঠিত হোক এই চেষ্টা, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হোক এই চেষ্টা, এই সংগ্রাম করতে গিয়ে যদি আপনার অর্থ খরচ হয় খরচ করতে হবে, যদি নিজের জান চলে যাওয়ার আশঙ্কা থাকে তাও বিলিয়ে দিতে হবে। যদি এটা আপনি করতে পারেন তাহলে আপনি আল্লাহ রসুলের সাথী হিসাবে গণ্য হতে পারবেন, অন্যথায় নয়। যেই সমস্ত ইমানদার ব্যক্তিরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজকে নিজের কাজ হিসাবে দায়িত্ব নিয়ে নিবে, রসুলুল্লাহর আদর্শকে নিজের আদর্শতে পরিণত করে নেবে, ওই সমস্ত ব্যক্তিরাই রসুলুল্লাহর সাথী হওয়ার যোগ্য। সুবহানাল্লাহ বললেন না? তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথী তো আমরা হতে চাই না কাফের মুশরিকদের সাথী হতে চাই, আবু জাহেলের সাথী হতে চাই না, আমরা সাথী হতে চাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তাহলে এই সাথী যদি হতে চাই তাহলে আমাদের কি করতে হবে? আল্লাহ পাক বলেন বি আমওয়ালিহিম, তোমার সম্পদ দিয়ে, তোমার টাকা পয়সা দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য যদি সম্পদ ব্যয় করা লাগে সম্পদ ব্যয় করবে, টাকা ব্যয় করা লাগলে টাকা ব্যয় করবে। এখানে একটা জিনিস লক্ষ্য করেন, আল্লাহ পাক কি বলতেছেন কত সুন্দর করে, বি আমওয়ালিহিম ও আনফুসিহিম। আল্লাহ পাক কিন্তু এখানে আমওয়ালিহিম ব্যবহার করেছেন, অর্থাৎ আগে সম্পদ ব্যয় করো, তারপরে ও আনফুসিহিম, পরে তোমার জান ব্যয় করো। এখানে আল্লাহ পাক যদি বলতেন আগে জান দাও পরে সম্পদ দাও, এটা কি সম্ভব হতো? ইসলামের জন্য যদি আমি আমার জানটা দিয়ে দেই সম্পদটা পড়ে থাকবে। কিয়ামতের ময়দানে আল্লাহকে ডাক দিয়ে বলতে পারতেন, আল্লাহ রাব্বুল আলামিন, ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য নিজের জানটা আমি দিয়ে দিয়েছি, কিন্তু সম্পদ তো দিতে পারি নাই, কারণ তুমি জান দেওয়ার কথা বলেছ আগে। এই প্রশ্ন আমরা করতে পারতাম। আল্লাহ তাআলা এই প্রশ্ন আর রাখেন নাই। আল্লাহ আগে বলছেন তোমার সম্পদ দাও, সম্পদ দেওয়ার পরে তোমার জানটা ইসলামের জন্য ঢেলে দাও। আমরা মাসআলা দেই কি, জান বাঁচান ফরজ বলি না? না, জান বাঁচান ফরজ এই কথাটা সম্পূর্ণ ভিত্তিহীন। ইসলামের জন্য জান দেওয়া ফরজ, জান বাঁচান ফরজ নয়। আপনি জান ইসলামের জন্য দিয়ে দিবেন, জান বাঁচাবেন এমনটা না। আপনি জান বাঁচলে ইসলামে কোনো উপকার হবে? আপনি কতটুকু ইসলামে খেদমত করতে পেরেছেন? যেই সমস্ত ব্যক্তিদের বেঁচে থাকা দরকার ছিল ওনারা যদি বেঁচে থাকতেন তাহলে ইসলামের উপকার হতো। যেমন আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রাহিমাহুল্লাহ, উনি যদি বেঁচে থাকতেন ওনার তাফসিরুল কোরআন মাহফিলে কি পরিমাণ অমুসলিম মুসলিম হয়, আপনি আমার আলোচনায় হয়, তার প্রয়োজন ছিল ওখানে, তারপরেও তার জন্য ইসলামের জন্য জান দেওয়া ফরজ।
তার জন্যেও ইসলামের জন্য জান দেওয়া ফরজ। আর আমরা তো কথাই নেই। আমি সারা জীবন এই ওয়াজ করলে একটা দুইটা অমুসলিমকে আমি মুসলিম বানাতে পারবো? এটা আল্লাহ পাক যাকে পছন্দ করেন তার মাধ্যমেই অমুসলিমকে মুসলিম বানান। আমার আলোচনাতে হবে কিনা জানি না, তবে যার আলোচনাতে হতো তাকে আমরা থামিয়ে দিয়েছি। আমরা বাংলার মানুষরা। আলেমকুলের নক্ষত্র ছিলেন উনি, ওনার জন্য দোয়া করি আল্লাহ পাক যেন তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন, বলেন আমিন। আপনাকে আল্লাহ রসুলের সাথী যদি হতে চান, ইসলাম বিজয়ের আন্দোলন করতে হবে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হোক, এই জন্য আপনাকে সংগ্রাম করতে হবে। সেটা কি দিয়ে করতে হবে? এক নম্বর হচ্ছে আপনার মাল দিয়ে করতে হবে। আচ্ছা বলেন তো, আমাদের যে সম্পদ রয়েছে এই সম্পদের মালিক কি আমি না আল্লাহ তাআলা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, সমস্ত রাজত্বের একচ্ছত্র মালিকানা হলো আমি আল্লাহ তাআলা। কথাকার? আল্লাহ তাআলা। তাহলে আপনার মালিকানাও আল্লাহর। আপনার মালিক তো আপনি নিজে না, নিজে আপনার সম্পদের মালিকও আপনি না। আপনি এই সম্পদ ভোগ করতেছেন, এই সম্পদের মালিক একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। আপনাকে এই সম্পদ ভোগ করার অধিকার দিয়েছেন, কিন্তু আপনি মালিক নন, আপনি কেয়ারটেকার। তাহলে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য যদি আল্লাহর সম্পদ বিলি করতে হয়, সেটা আপনাকে করতে হবে, কারণ এই মালিক আপনি না। এই সম্পদের মালিক কি আপনি? এই সম্পদের মালিক আমি না। আমার বাবা ছিলেন মালিক, চলে গেছেন, আমার এরপর আমি মালিক হব, চলে যাব, এরপর আমার সন্তান মালিক হবে, চলে যাবে, সম্পদ তো থেকে যাবে। পর্যায়ক্রমে আমরা কেয়ারটেকারের দায়িত্ব পালন করব, কিন্তু সম্পদের মালিক আমরা হতে পারবো না। তাহলে আমাদের সম্পদ দিয়ে আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করতে হবে। এই সংগ্রাম আপনাকে চালিয়ে যেতে হবে। দুই নম্বর হচ্ছে ও আনফুসিহিম, দ্বীন বিজয়ের ক্ষেত্রে, ইসলাম বিজয়ের ক্ষেত্রে যদি আপনার জীবনটা দিয়ে দিতে হয়, এটা আপনাকে দিতে হবে। এই কথা আমার না আল্লাহর? তাহলে জীবনটা তো আমার না, এই জীবনটা কি আমার? আমার না, এই জীবনটা তো আল্লাহ তাআলার। আল্লাহর দেওয়া জীবন, আল্লাহর দেওয়া ইসলামের কারণে যদি আমাকে জীবন বিলি করে দিতে হয়, আমরা দিতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। এবার আসেন, দিন প্রতিষ্ঠিত করতে গিয়ে আল্লাহর জমিন, আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক, এইটা বাস্তবায়ন করতে গিয়ে যদি জেল খাটা লাগে, জেল খাটতে হবে। কারণ আল্লাহ নবী দিন প্রতিষ্ঠিত করতে গিয়ে জেল খাটছেন, খাটেন নাই?
দিন বিজয় করতে গিয়ে যদি রক্ত দিতে হয়, আপনাকে রক্ত দিতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন প্রতিষ্ঠা করার জন্য নিজের তাজা রক্ত ঢেলে দিয়েছেন, রক্তাক্ত হয়েছেন, ক্ষত বিক্ষত হয়েছেন, হন নাই? পৃথিবীর সূচনা লগ্ন থেকে আজ পর্যন্ত যত মানুষ এসেছে এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সমস্ত মানুষের রক্ত একত্রিত করলে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক ফোঁটা রক্তের সমতুল্য দাম হবে। সেই নবী যদি ইসলামের জন্য রক্ত দিয়ে থাকে, আপনি আমার রক্ত কত দামি হয়ে গেছে, দামরা দিতে পারি না। বলেন, আল্লাহ নবী ইসলামের জন্য রক্ত দিয়েছে, কিন্তু আমরা রক্ত দিতে পারি না। আল্লাহ নবী ইসলামের জন্য জেল খেটেছে, আমরা জেল খাটতে পারি না। তবে দিন বিজয় করতে গিয়ে, একামতের দিন প্রতিষ্ঠিত করতে গিয়ে, দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে যদি আপনাকে নিজের তাজা রক্ত ঢেলে দিতে হয়, শরীর থেকে আপনাকে ঢেলে দিতে হবে, এই আইনটা কার? আল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, আগে মাল দাও, পরে জান দাও। দিন প্রতিষ্ঠা করতে গিয়ে যদি মায়ের খাওয়া লাগে, খেতে হবে, কারণ আল্লাহ রসুল মায়ের খেয়েছেন। দিন প্রতিষ্ঠিত করতে গিয়ে যদি অপমান হওয়া লাগে, অপমান হবেন, আল্লাহ রসুল অপমানিত হয়েছেন। দিন প্রতিষ্ঠা করতে গিয়ে যদি সময় ব্যয় করা লাগে, আপনাকে সময় ব্যয় করতে হবে, কারণ আল্লাহ রসুল এটা করেছেন। এখন একটা জিনিস দেখেন, আল্লাহ রসুল দিন প্রতিষ্ঠিত করতে গিয়ে জেল খাটছেন, আল্লাহ রসুল দিন প্রতিষ্ঠিত করতে গিয়ে রক্তাক্ত হয়েছেন, আল্লাহ রসুল দিন প্রতিষ্ঠিত করতে গিয়ে মার খেয়েছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন প্রতিষ্ঠিত করতে গিয়ে অপমান অপদস্থ লাঞ্ছিত হয়েছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন প্রতিষ্ঠিত করতে গিয়ে সময় ব্যয় করেছেন। আর আমরা দিন প্রতিষ্ঠিত করতে কোনো কাজ করতেছি না। কিয়ামতের দিন আপনি কেমনে আল্লাহ নবীর উম্মত হিসেবে দাবি করবেন বলেন? আল্লাহ রাব্বুল আলামিন যদি ডাক দিয়ে বলেন, আমার বান্দা, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠ মানব ছিলেন, উনি ইসলামের জন্য রক্তাক্ত হয়েছে, উনি ইসলামের জন্য ক্ষত বিক্ষত হয়েছেন, উনি ইসলামের জন্য জেল কেটেছেন, উনি ইসলামের জন্য অপমান অপদস্থ হয়েছে, তুমি ইসলামের জন্য এটা হলে না কেন? তুমি কেন ইসলামের জন্য অপমান হলে না? তুমি কেন ইসলামের জন্য রক্তাক্ত হলে না? তুমি কেন দিন কায়েমের আন্দোলন করলে না? এই হিসাবটা দিয়ে জান্নাতে চলে যাও। হিসাব আছে আমাদের? কি হিসাব দিবেন আল্লাহর দরবারে? আল্লাহ নবী যদি এটা করতে পারে, অবশ্যই আপনাকে করতে হবে। একটা জিনিস মনে রাখবেন, দুনিয়াতে আসছি আমরা পরীক্ষা দেওয়ার জন্য। কিসের জন্য আসছি? পরীক্ষা দেওয়ার জন্য। আমাদের আসল বাসস্থান হচ্ছে জান্নাত। বাবার বাড়ি যেখানে, সন্তানের বাড়িও সেখানে। আমাদের বাবার নাম কি? হযরত আদম আলাইহিস সালাম। তার বাড়ি কই ছিল? জান্নাতে। তো বাবার বাড়ি যদি জান্নাতে থাকে, সন্তানের বাড়ি কি জাহান্নাম হবে? না, সন্তানের বাড়িটাও জান্নাতে হবে। বাবার আদর্শকে অনুসরণ করেন।
বাবার আদর্শকে অনুসরণ করেন, আপনার বাড়িটাও জান্নাতেই হবে। আর যদি বাবার আদর্শ অনুসরণ না করেন, আপনার বাড়িটা কোথায় হবে? জাহান্নামে হবে। এখন আপনি জান্নাতি না জাহান্নামী, এটা আপনি নিজের কর্মফলের উপরে নির্ভর করতেছে। দুনিয়াতে আমরা মাত্র কয়েকটা দিন বাঁচি, পঞ্চাশ ষাট সত্তর বা আশি বছর, একশো বছর। এই কয়েকটা দিনের জন্য এত বিশাল জিন্দিগি, অনন্তকাল জিন্দিগিকে আমরা নষ্ট করে দিচ্ছি শুধুমাত্র দুনিয়ার স্বার্থের জন্য। এটা কি বোকামি নয় কি? কথা বলেন, এটা বোকামি নয়? অবশ্যই এটা একটা বোকামি, এটা কাজ করা যাবে না। তবে ইসলাম বিজয়ের ক্ষেত্রে যদি আপনাকে যে বলেছিলাম মার খেতে হয়, রক্ত ঝরতে হয়, অপমান অপদস্থ করতে হয়, অপমানিত হতে হয়, সবটাই হতে হবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পদ্ধতি অনুসারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পদ্ধতি অনুসরণ করে যদি আপনি অপমানিত হন, অপদস্থ হন, লাঞ্ছিত হন, তাহলে মনে রাখবেন আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথী হওয়ার যোগ্য। কিয়ামতের ময়দানে আল্লাহ রসুল যেই লাইনে দাঁড়াবেন, যা সাহাবীরা যে লাইনে দাঁড়াবেন, ইমানদার মধ্য মুজাহিদরা একই লাইনে দাঁড়াবে। বলেন সুবহানাল্লাহ। তা আপনি এই আন্দোলন করে যান, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হোক, আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েম হোক, এইটা যদি আপনি চান, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেষ্টা সংগ্রামের সাথে আপনার চেষ্টা, আপনার সংগ্রাম মিলে যাবে। কিয়ামতের ময়দানে আল্লাহ রসুল আপনাকে ব্যর্থ করবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথীদেরকে ধরে ধরে জান্নাতে নিয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই যে দ্বীন কায়েমের আন্দোলন করবেন, তাহলে কি দিয়ে প্রথমত আন্দোলন করবেন? মাল দিয়ে। দ্বিতীয়ত আন্দোলন করবেন কি দিয়ে? জান দিয়ে। যদি মাল দিয়ে এবং জান দিয়ে এই দ্বীন কায়েমের আন্দোলন করতে পারেন, ইসলাম প্রতিষ্ঠিত আন্দোলন করতে পারেন, আল্লাহর কোরআন বিজয়ী হোক, আল্লাহর কোরআন প্রতিষ্ঠিত হোক, এই আন্দোলন যদি করতে পারেন, তাহলে কি হবে? আসেন পরবর্তী অংশতে যে আল্লাহ তাআলা বলতেছেন ওয়া উলাইকা লাহুমুল খায়রাত, পৃথিবীর সমস্ত কল্যাণ তো আমি আল্লাহ তার জন্যই রেখে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে আপনার জিন্দিগিতে আল্লাহ রসুলকে অনুসরণ করবেন, আল্লাহ রসুল যেই কাজে চেষ্টা করেছেন, যেইখানে শ্রম দিয়েছেন, সংগ্রাম করেছেন যেইটা করার জন্য, আপনি যদি সেটাই করতে যান, শ্রম দেন, সংগ্রাম করেন, অর্থ ব্যয় করেন, নিজের জীবনটাকে বিলিয়ে দেন আল্লাহ রসুলের কর্ম পদ্ধতি অনুসারে, তাহলে আল্লাহ তাআলা বলেন ওয়া উলাইকা লাহুমুল খায়রাত, পৃথিবীর সমস্ত কল্যাণ তো আমি আল্লাহ তাআলা তার জন্যই রেখে দিয়েছি। তাহলে কল্যাণ কি? আসেন কল্যাণে ব্যাখ্যা নেই।
কল্যাণ মানে অন্তরে প্রশান্তি। কল্যাণ মানে কি? অন্তরে প্রশান্তি। লক্ষ কোটি টাকা কামাই করে কিন্তু অন্তরে শান্তি নাই, আল্লাহ পাক কি তাকে কল্যাণ দান করেছেন? না। আপনি টাকাওয়ালা হতে পারেন কিন্তু আপনার অন্তরে সুখ নেই। সুখ দেওয়ার মালিককে আল্লাহ পাক সুখ শান্তি তাদেরকেই দেয় যারা আল্লাহর দ্বীন মেনে চলে, আল্লাহর হুকুম মেনে চলে, তাদেরকেই আল্লাহ পাক অন্তরে প্রশান্তি ঢেলে দেন। আপনি খুঁজে দেখেন যারা ইসলাম মানে না, হতে পারে তারা লক্ষ কোটি টাকার মালিক কিন্তু অন্তরে প্রশান্তি নেই, না আছে স্ত্রীকে নিয়ে শান্তিতে, না আছে সন্তানদেরকে নিয়ে শান্তিতে, সুখে নেই। এর নাম কল্যাণ। আমি তাফসীর থেকে দশটা কল্যাণ উল্লেখ করেছি। এক নম্বর হচ্ছে অন্তর প্রশান্তি, দুই নম্বর হচ্ছে অল্প আয় কিন্তু বরকতময়। অল্প আয় করে কিন্তু এখানে আল্লাহ পাক বরকত ঢেলে দেয়। আপনি মসজিদের ইমাম সাহেবদেরকে দেখেন তো দশ থেকে পনেরো হাজার টাকা, আট হাজার টাকা বেতন, কত সুন্দরভাবে চলে। যদি জিজ্ঞেস করেন হুজুর কেমন আছেন, আলহামদুলিল্লাহ, কত সুন্দর করে বলে। পঞ্চাশ হাজার টাকা চাকরি করে, যদি বলি কেমন আছেন, ভালো না, অসুস্থ, ছেলেটা নেশাখোর, নানান ধরনের অজুহাত। তাহলে অল্প আয়, বরকত দেওয়ার মালিককে আল্লাহ তাআলা। দেখবেন এই সমস্ত ব্যক্তিদের খুব একটা ক্ষতিও হয় না। অথচ অবৈধভাবে আপনার লক্ষ টাকা কামাই করতেছেন, আল্লাহ পাক একটা অ্যাক্সিডেন্ট দিবে, লাখ লাখ টাকা নামিয়ে দিবেন, একটা স্ট্রোক করে দিবেন, অনেক টাকা নামিয়ে নিয়ে যাবেন। রক্তের ভিতরে অনেকগুলো ক্যান্সার রয়েছে, একটা ক্যান্সার ধরে দিবে, আপনার জিন্দিগি সমস্ত অন্যায়ভাবে যে আয়গুলো করেছেন সব আল্লাহ পাক নামিয়ে দিতে পারেন। বরকত দেওয়ার মালিক আল্লাহ তাআলা। তিন নম্বর হচ্ছে বালা মুসিবত মুক্ত থাকবে। বরকত মানে হচ্ছে ওই ব্যক্তি বালা মুসিবত মুক্ত থাকবে। দেখবেন গরিব মানুষের তেমন কোনো বালা মুসিবত নাই, যত বালা মুসিবত সব ধনীদের, আর অবৈধ সম্পদ লুণ্ঠন করে যারা বড়লোক হয়েছে ওদের দুনিয়ার বালা মুসিবত। আল্লাহ পাক তাদেরকে বালা মুসিবত থেকে মুক্ত করবেন। চার নম্বর, সংসারে ভালোবাসা সৃষ্টি করে দিবেন। যারা আল্লাহর আইন মেনে চলবে, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার সংগ্রাম করবে, আল্লাহ পাক তাদের সংসারে সুখ দিয়ে আনন্দ দিয়ে ভরে দিবেন। এটা তো আল্লাহ পাক করে দিবেন, এই দায়িত্ব কার? আল্লাহ। পাঁচ নম্বর হচ্ছে ওই ব্যক্তিকে আল্লাহ পাক সমাজের ভিতরে সম্মানিত করে দিবেন। সুবহানাল্লাহ বললেন না? আচ্ছা বলেন তো, সমাজের ভিতরে সম্মানিত ব্যক্তি কারা? যারা আল্লাহর আইন মানে তারা, না যারা আল্লাহর আইন না মেনে তাগুদের আইন মানে তারা সম্মানিত ব্যক্তি? বলেন। তার টাকা থাকতে পারে, অর্থ থাকতে পারে, সম্পদ থাকতে পারে, সামনে হয়তো সালাম দেয়, চোখের সাথে চোখ পড়ে গেলে, কিন্তু প্রকৃতপক্ষে তাদেরকে কেউ সম্মান করে? সম্মান করে না। কিন্তু একটা লোক আল্লাহর আইন ঠিকঠাক মতো মানে, পুরো জিন্দিগিটা ইসলাম অনুসারে চলার চেষ্টা করে, তাকে দেখলেও আমরা সালাম দেই, তার জন্য দোয়াও করে দেই, এবং সমাজের ভিতরে তাকে সম্মানিত ব্যক্তি হিসাবে আল্লাহ পাক তাকে সম্মান দিয়ে ঢেলে দেন। বলেন সুবহানাল্লাহ।
তাহলে পাঁচ নাম্বার, সমাজের ভিতরে তাকে সম্মানিত করে দিবেন যিনি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার সংগ্রামে লেগে যাবেন। ছয় নাম্বার, আল্লাহ পাক তাকে ঘুমের ভিতরে বরকত দান করে দিবেন। লক্ষ টাকা কামাই করে ধনী মানুষ, ঘুম নাই, ঘুমের ট্যাবলেট খায়, তারপরেও ঘুম আসে না। আর অটো চালায়, রিক্সা চালায়, ভ্যান চালায়, সারাদিন পরিশ্রম করে, ইট মাথায় দিয়ে শুলেও আলহামদুলিল্লাহ ঘুমিয়ে যায়। এই নিয়ামতটা আল্লাহ তাআলা সবাইকে দান করেন না। যারা আল্লাহর জমিন আল্লাহর দ্বীনের জন্য সংগ্রাম করেন, সে যদি ধনী ব্যক্তিও হয়, আল্লাহ পাক তার ঘুমের ভিতরেও প্রশান্তি দান করে দিবেন। সুবহানাল্লাহ। সাত নাম্বার, তার মৃত্যুতে মানুষ দোয়া করে বিদায় করে দিবেন। আপনারা দেখেছেন মৃত্যুতে জানাজা বাধা দিলেও মানুষ দোয়া করতে কিন্তু দ্বিধা করে নাই। আপনারা জানাজা পড়তে বাধা দিয়েছিলেন, কিন্তু ফিরিয়ে রাখতে পারেন নাই। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ জানাজা বাধা দিয়েও মানুষের জনসমুদ্রের স্রোতকে থামানো যায় নাই, কারণ উনি ছিলেন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হোক এই আন্দোলন উনি করেছিলেন, আল্লাহ পাক তাকে সম্মানিত করেছে। তার মৃত্যুতে পুরো তামাম পৃথিবী গায়েবানা জানাজার মাঠ হয়ে গিয়েছিল। চেষ্টা করেছিল তার জানাজা করতে দিব না, চেষ্টা করেছিল তার জানাজা লোক হতে দেবে না, কিন্তু সফল হয়েছে? হয় নাই। আর তুমি যাকে জাতির জনক বানিয়ে রাখছো, তোমার বাবার জানাজা একটা ভিডিও ফুটেজ তুমি দেখাতে পারো নাই, কারণ তোমার বাবার জানাজা পড়ছে কিনা তাও তো সন্দেহ, আর কয়জনে পড়ছে একটা ভিডিও দেখাও তো। আর যাকে তোমরা রাজাকার বানিয়েছো, উনি আলেম কুলের নক্ষত্র ছিলেন, আল্লাহর কোরআনুল কারিমের বুলবুল ছিলেন, আল্লাহর কোরআনুল কারিমের সুরকার ছিলেন। এই কোরআনের বুলবুলিকে অপবাদ দিয়ে তোমরা মেরে ফেলেছো। তার জানাজায় মানুষকে যেতে দাও নাই, কিন্তু তারপরেও এই জনসমুদ্রের স্রোত তোমরা থামিয়ে রাখতে পারো নাই। কারণ এই কৌশল কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাকারুহু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারা ষড়যন্ত্র করে, আল্লাহ পাক বলেন আমি কৌশল করি, আমার কৌশলের সামনে তাদের সমস্ত ষড়যন্ত্র খড় কুটার ন্যায় ভেসে যায়। তার ষড়যন্ত্র করে কি সফল হয়েছে? সফল হতে পারে নাই। এক বছর পরে পনেরোই আগস্ট আল্লাহ পাক তাকে পালন করতে দেয় নাই। আমরা চোদ্দই আগস্টে তার জন্য ঠিকই দোয়া করেছি, কারো হিম্মত নেই এই দোয়াতে বাধা দেওয়ার জন্য। কেউ বাধা দিতে পারছে? আর পনেরোই আগস্ট তোমরা করতে পারো নাই। এটাই আল্লাহর কৌশল। তোমরা ষড়যন্ত্র করে ছো, তোমাদের ষড়যন্ত্র আল্লাহ ব্যর্থ করে দিয়েছেন। এবার আসেন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য যারা আন্দোলন করবে, তারা যদি মৃত্যুর কোলে ঢেলে পড়ে, তারা যদি মরেও যায়, তাদের জানাজায় যদি শরীক হতেও না দেয়, তামাম দুনিয়া মানুষ তাকে দোয়া করে বিদায় করে দেয়। আমরা দোয়া করে দেই নাই, জানাজায় যেতে পারি নাই, গাড়ি ঠিক করেছিলাম যেতে পারি নাই, কিন্তু আমরা দোয়া করে তাকে বিদায় করে দিয়েছি। সমাজের ভিতরে যদি এমন কোনো লোক থাকে আল্লাহর আইন মানে, আল্লাহর আইন পরিপূর্ণভাবে মানে, এই লোকটা যদি মারা যায় সঙ্গে সঙ্গে আমরা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন তো বলি, তারপরে আমরা বলি আল্লাহ তুমি তাকে জান্নাত নসিব করে দাও। আর যদি বদমাশ লম্পট মারা যায়, একটা আগাছা দূর হলো, এটাই তো বলি, একটা ঝামেলা দূর হয়ে গেল। তাহলে যারা আল্লাহর জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করতে যাবে, এই সমস্ত ব্যক্তিরা যদি মারা যায়, আল্লাহ পাক বলেন তার মৃত্যুতে পুরো এলাকাবাসীরা তাকে দোয়া করে বিদায় করে দিবেন। এই সৌভাগ্য সবার হয় না, কিন্তু সবার হয় এটা হয় না। আট নম্বর হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন এই ব্যক্তিকে কবরে ঘুম পাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ বললেন না? সারা জীবন চেষ্টা করেছো ইসলাম প্রতিষ্ঠিত হোক, সংগ্রাম করেছো, চেষ্টা করেছো, রাত্রে ঘুমাতে পারো নাই, ভালো মতো খেতেও পারো নাই, আল্লাহ দ্বীন প্রতিষ্ঠার কাজে লেগে গেছো তুমি, দুনিয়াতে যা পরিশ্রম করছো করছোই, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাকে ডাক দিয়ে বলবেন আমার বান্দাকে জান্নাত থেকে পোশাক এনে পরিয়ে দাও আর তাকে কবরে ঘুম পাড়িয়ে দাও। তাহলে এই দায়িত্বটা কার? আল্লাহ। নয় নাম্বার হচ্ছে কিয়ামতের ময়দানে নবীজি সাথী হওয়ার কারণে আল্লাহ নবী হাউজে কাউসারের পানি তাকে পান করাবেন। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ নবী দ্বীন কায়েমের আন্দোলন করেছিলেন, ইসলাম বিজয় হোক এই আন্দোলন আল্লাহ রসুল করেছিলেন, কোরআন প্রতিষ্ঠিত আন্দোলন করেছিলেন। প্রতিষ্ঠিত হওয়ার জন্য এই আন্দোলন যারা করবে, যারা চায় দিন কায়েম হোক, ইসলাম বিজয় হোক, এই নবীর আন্দোলনকে নিজের আন্দোলন হিসেবে যারা গড়ে তুলবে, এই ব্যক্তি যদি মারা যায়, আল্লাহ রসুল বলেন এই ব্যক্তি তো আমার সাথী, কিয়ামতের ময়দানে আমি আমার সাথীকে হাউজে কাউসারে পানি পান করাই দেব। তাহলে হাউজে কাউসারে পানি পান করতে চান তো, তাহলে আল্লাহ নবীর চেষ্টার সাথে আপনার চেষ্টা মিলাতে হবে, আল্লাহ নবীর সংগ্রামের সাথে আপনার সংগ্রাম মিলাতে হবে। এবার আসেন দশ নাম্বার, আল্লাহ রব্বুল আলামিন নবীজির সাথী সঙ্গী হওয়ার কারণে ওই ব্যক্তিকে বিনা হিসাবে জান্নাত দান করে দেবেন। তাহলে জান্নাত পেতে গেলে অবশ্যই আল্লাহ রসুলের অনুসারী হতে হবে, আল্লাহ রসুলের কাজকে নিজের কাজ হিসাবে করে নিতে হবে, আল্লাহ রসুলের আদর্শকে আপনি অন্তরে লালন করতে হবে। আল্লাহ রসুল যেই যেই কাজ করেছেন আপনাকে ওই এই কাজগুলো করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা থেকে আপনাকে বিরত থাকতে বলেছেন সেই কাজ থেকে আপনাকে বিরত থাকতে হবে, যেটা আদেশ করেছেন সেটা আপনাকে করতে হবে, এত সম্পদ নষ্ট হলেও করতে হবে, জান যদি চলে যায় তাও আপনাকে করতে হবে, কারণ ইসলাম বড়, আপনি জান বড় নয়। যুগে যুগে ইসলামের জন্য মনীষীরা নিজেদের জান দিয়েছে, জানকে বিসর্গ বিসর্জন দিয়েছে, কিন্তু ইসলামকে বিসর্জন দেন নাই।
নিজের জানকে ক্ষতিগ্রস্ত করেছেন, ইসলামকে ক্ষতিগ্রস্ত হওয়া তারা মোটেও সহ্য করে নাই। ঠিক আমরা তাই করব। প্রয়োজনে ইসলাম রক্ষার্থে আমরা আমাদের নিজের জান ঢেলে দেব, কিন্তু আমাদের জন্য যেন ইসলাম ক্ষতি হয় এমন কোনো কাজ করা যাবে? বলেন যাবে? মোটেই যাবে না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন আল্লাহর জমিনে আল্লাহ দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য। আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হলে মানুষ সুখে শান্তিতে থাকতে পারবে, অন্য কোনো দিন প্রতিষ্ঠার মাধ্যমে মানুষের সুখ এনে দেওয়া সম্ভব নয়। আল্লাহর নাম কি? সালামুন। সালাম মানে কি? শান্তি। শান্তি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। মানুষ কেমনে শান্তি পাবে, কোন পদ্ধতিতে শান্তি পাবেন, এটা আল্লাহ তাআলা খুব ভালোভাবেই জানেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীম আমাদেরকে দিয়েছেন, এই কোরআন অনুসারে রাষ্ট্র পরিচালনা করো, এই কোরআন অনুসারে সমাজ পরিচালনা করো, এই কোরআন অনুসারে অনুসারে নিজের জীবনকে পরিচালনা করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার জীবনে শান্তি দিব, তোমার সমাজে আমি সুশৃঙ্খলে ফিরিয়ে দিব, তোমার দেশের ভিতরে আমি বরকত দান করে দেব, যদি আমার কোরআনের আইন দ্বারা তা বাস্তবায়ন করতে পারো। আর যদি এটা করতে না পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে আমি তোমাদের থেকে মুখ ফিরিয়ে নিব। আল্লাহ পাক যদি ওই জাতির থেকে মুখ ফিরিয়ে নেয়, ওই জাতির কোনো আশার আলো আছে? তাই আল্লাহ পাক যেন আমাদের দিকে সুদৃষ্টি দেন, সেজন্য অবশ্যই আমাদের কোরআন বিজয়ের আন্দোলন করতে হবে, ইসলাম বিজয়ের আন্দোলন করতে হবে। করবো কিনা আমরা বলেন? আল্লাহকে কি হাত তুলে দেখানো যায়? আল্লাহ তোমার ঘরে তোমার নগণ্য কিছু বান্দাদেরকে নিয়ে তোমাকে সাক্ষী, আমরা সাক্ষী দিচ্ছি, আল্লাহ তুমি সাক্ষী থাকো, কোরআন বিজয়ের আন্দোলন আমাদের জীবন থেকে আল্লাহ তুমি কবুল করে নাও। আমাদের যাদের সংকোচ রয়েছে, অন্তরে ভয় রয়েছে, আল্লাহ ভয়কে দূর করে দিয়ে তোমার মহাব্বত, তোমার ভালোবাসা আল্লাহ তৈরি করে দাও। বলে আমিন। যতটুকু আলোচনা শুনলাম, আল্লাহ পাক এর উপরে আমল করার তৌফিক দান করুন।